আসসালামু আলাইকুম, আমন্ত্রণ বিরল HD TV Facebook page ও ইউটিউব চ্যানেলে। বিরলে তাঁতি দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। আপনাদের সাথে আছি আমি শামীমা শারমিন। বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিরলে উপজেলা তাঁতি দলের আয়োজনে ব্যাপক কর্মসূচি উদযাপন করা হয়েছে। কর্মসূচির মধ্যে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, বেলুন ও পায়রা উড়িয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা, আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। রোববার বিকেলে বিরল কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন এবং বেলুন ও পায়রা উড়িয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন জেলা বিএনপির সহসভাপতি ও দিনাজপুর ২ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ মোজাহারুল ইসলাম। পরে বিশাল একটি বর্ণাঢ্য র‍্যালি পৌর শহরের গুরুত্বপূর্ণ সড়কসমূহ প্রদক্ষিণ করে পুনরায় শহীদ মিনারে ফিরে আলোচনা সভায় উপজেলা তাঁতি দলের আহ্বায়ক লুৎফুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক ও জেলা তাঁতি দলের সভাপতি রেজাউল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন আনম বজলুর রশিদ কালু, সাধারণ সম্পাদক জেলা বিএনপি, জেলা বিএনপির উপদেষ্টা রবিউল গনি, জেলা বিএনপির স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক সম্পাদক এবং বিরল পৌর বিএনপির সভাপতি লিয়াকত আলী, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক প্রভাষক মিজানুর রহমান, জেলা তাঁতি দলের সাধারণ সম্পাদক হাসিনুর রহমান হাসু খান, সাংগঠনিক সম্পাদক সেলিম হোসেন, জেলার সাবেক যুবনেতা রবিন খান, বিরল পৌর বিএনপির সাধারণ সম্পাদক নূর জামাল হোসেন সোনাহার, সহসভাপতি ও তাঁতি দলের প্রতিষ্ঠাতা সাবেক আহ্বায়ক আসাদুল হক হীরা, পৌর বিএনপির সহসভাপতি ইসাকান্দার হাসান, যুগ্ম সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, মাসুদ পারভেজ, সাংগঠনিক সম্পাদক আল মামুনুর রশিদ রাজু, শ্রমিক দলের সভাপতি ইকরামুল হক চুন্নু, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সেলিম রেজা, ছাত্রদলের সদস্য সচিব রেজাউল ইসলাম রুবেল, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মামুনুর রশিদ ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম। সভার সঞ্চালনা করেন উপজেলা তাঁতি দলের সদস্য সচিব আব্দুস সামাদ পুলক। আলোচনা সভা শেষে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সহ বৈষম্য বিরোধী আন্দোলনে সকল আহতদের দ্রুত সুস্থতা ও সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন উপজেলা উলামা দলের সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা মোহাম্মদ শাহজাহান আলী।